নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আপনাদের সামনে আজকে 1950 সালের একটি 1 টাকার কয়েন নিয়ে একটু আলোচনা করব। যদিও 1950 এবং 1954 এই পয়সাটা এই দুটো সালের হয়েছে। তো আমার কাছে যে কালেকশানটা আছে সেটা হচ্ছে 1950 সালের, সেই পয়সাটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। তো প্রথমে আগে পয়সাটা আপনাদেরকে দেখাই। দর্শক, এটা হচ্ছে সেই পয়সাটা, এটা হচ্ছে পয়সাটার রিভার সাইড আর এটা হচ্ছে পয়সাটার ওভার সাইড। প্রথমে বলি ওভার সাইডটা দেখুন, ওভার সাইডে মিডিলেই অশোকা লায়ন আছে, তারপরে এইদিকে লেখা আছে ইংরেজিতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এবং এই অশোকা লায়নের নিচে একটা স্টার মার্ক আছে। এই স্টার মার্কটা আপনারা ভাববেন না যে হায়দ্রাবাদ মিন্ট, এমন কিছুই না, এটা ডিজাইনের একটা স্টার মার্ক। এবার পয়সাটার রিভার সাইডটা আপনাদেরকে দেখাই। রিভার সাইডে দেখুন মোটা হরফে একটা ওয়ান লেখা রয়েছে, দুদিকে দুটো গমের শীষের চিহ্ন রয়েছে এবং উপরে হিন্দিতে লেখা রয়েছে এক রুপাইয়া, ইংরেজিতে লেখা রয়েছে রুপি, নিচে সাল 1950 এবং ছোট করে দেখুন একটা মিন্ট মার্ক আছে, অর্থাৎ এই মিন্টটা হচ্ছে বোম্বে মিন্টের একটি কয়েন আছে। আমার কাছে 1950 সালের এই দুটো কয়েন আছে। এবার আসি এই কয়েনটার মিন্টিং ইয়ার। এটার পিরিয়ডটা হচ্ছে 1950 থেকে 1954 সাল। এই মেটালটা দর্শক টোটালটাই কিন্তু নিকেলের। এর ওয়েটটা হচ্ছে 11.66 গ্রাম। এর সাইজটা হচ্ছে 28 mm। শেপটা হচ্ছে একটা সার্কুলার শেপ। এবার আসি ইয়ার। আপনাদের প্রথমে বলেছি দুটো ইয়ারে এই পয়সাটা তৈরি হয়েছে, 1950 এবং 1954। 1950 সালের ফাইন কন্ডিশনে এই পয়সাটার রেট হচ্ছে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইনে 500 টাকা, ইউএনসিতে 1200 টাকা। এটা কিন্তু একটা স্কেয়ার ক্যাটাগরির পয়সা। এবার আসি যে পয়সাটা আমার কাছে নেই, ঠিক একই রকম দেখতে এই পয়সাটা 1954 সালের বোম্বে মিন্টের যদি হয় তাহলে ফাইন কন্ডিশনে এই পয়সাটার রেট হয়ে যাবে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2500 টাকা এবং ইএনসিতে এই পয়সাটার রেট হয়ে যাবে 6500 টাকা।
এবার দর্শক, আপনাদের যেটা আমি বললাম সেটা হচ্ছে বুক প্রাইস বললাম, কিন্তু আপনারা যখন এই পয়সাটা বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনারা এই রেটটা পাবেন না, কারণ সমস্ত কিছুই নির্ভর করছে পয়সাটার কন্ডিশনের উপরে। পয়সাটা কী কন্ডিশনে আছে, কোথাও ঘষা মাজা নেই তো, বা কোথাও ধোয়া নেই তো, বা কোনো জায়গায় কোনো সালটা ঠিকঠাক বোঝা যাচ্ছে এরকম তো নয়। আমার কাছে যে পয়সাটা আছে এইটা আপনি ভেরি ফাইন কন্ডিশন বলতে পারেন, কারণ এই পয়সাটার সমস্ত দিকে কিন্তু ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের নজর রাখতে হবে এই পয়সাটার ওয়েটটা 11.66 গ্রাম আছে, অর্থাৎ 11.6 গ্রামের নিয়ারেস্ট কিছু থাকতে হবে। হয়তো পয়সাটা চলার সময় কিছুটা হয়তো ডেপ্রিসিয়েশন হয়েছে, সেটা দেখতে হবে যে এটা ঠিক আছে কিনা। আমি আপনাদের সামনে একটা ওয়েট মেশিন আছে আমার, সেই ওয়েট মেশিন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পয়সাটার ওয়েট কী আছে। পয়সাটার ওয়েট এটা 11.49 গ্রাম দেখাচ্ছে, অর্থাৎ ওই নিয়ারেস্ট আছে, কাছাকাছি আছে। এটা আছে 11.66 গ্রাম, ঠিক আছে। অর্থাৎ পয়সার ওয়েটটা ঠিক আছে, পয়সার ওয়েটটা ঠিক আছে। এই ধরনের পয়সা আপনাদের কাছে যদি থাকে, বিশেষ করে 1954 সাল, আমার কাছে অলরেডি 1955 সালের কালেকশন চলে এসছে। আপনাদের কাছে যদি 1954 সালের এই ধরনের পয়সা থাকে অবশ্যই আমাকে ফোন করবেন। আমি কিন্তু শুধুমাত্র 1954 সালের পয়সাটাই আপনাদের কাছ থেকে এই ধরনের পয়সাটা কালেক্ট করতে ইচ্ছুক আছি। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমাকে ফোন করবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সেইখানে এই পয়সার ছবিটা পাঠাবেন। আমি আশা করি 100% না বলতে পারলেও অন্ততপক্ষে 80% আমি এর রেটটা কী হতে পারে সেটা আমি আপনাদেরকে বলে দিতে পারবো। আর এই ধরনের পয়সা থাকলে অবশ্যই আমাকে ফোন করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকের এই জানকারিটা আপনাদেরকে দিলাম। যদি এই জানকারিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা আপনাদেরকে একটুখানি বলি, আপনারা যারাই আমার কাছে পয়সা নিয়ে আসছেন বা পয়সা দেখাচ্ছেন, আমি কিন্তু কারোর কাছ থেকে কোনো রকম রেজিস্ট্রেশন ফি বা কোনো কিছুই নিই না। আপনারা নিশ্চিন্তে, নির্ভাবনায় এবং নিরাপদে আমার কাছে আপনারা পয়সা নিয়ে আসতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।